আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটা দেখছেন, কিছু কথা বলতে চাই ডাকসু নির্বাচন নিয়ে। এই যে আবিদ ভাই, আবিদ ভাইয়ের একটি বক্তব্য খুবই ভাইরাল হয়েছে শিশির মনিরকে নিয়ে। তো আমার প্রশ্নটা হলো আবিদ ভাইয়ের কাছে যে আপনি যে হ্যাডামটা দেখান, এখন যে হ্যাডামটা দেখান, এই হ্যাডামটা আপনাদের গত পনেরো বছরে কোথায় ছিল? গত পনেরো সতেরো বছরে তো আপনাদের এমন হ্যাডাম কেউ দেখাইতে পারে নাই। এখন একটা সকল স্টুডেন্ট বা সাধারণ জনগণ সবাই মিলে একটা সুন্দর দেশ উপহার দিয়েছে আপনাদের। আপনাদের হ্যাডাম খুবই বেড়ে গেছে। সো হ্যাডাম দেখাবেন না ভাই, সময় ঘুরতে সময় লাগে না, এত হ্যাডাম দেখানোর কিছু নাই। হ্যাডাম দেখায় কি করবেন কন, মানুষ বাঁচেই বা কয়দিন? এজন্য বলছি নম্র ভদ্রভাবে মানুষের সাথে মিশেন, মানুষের সাথে ভালো আচরণ করেন, দেখবেন মানুষ আপনাদেরকে কাছে টেনে নেবে। ধন্যবাদ।